ট্রেন আসতে এখনও অনেকটা সময় বাকি আছে। চারিদিকে ভিড় ঠাসা মানুষের কোলাহল কানে আসছে। দোকানদারগুলো ভিন্ন ভিন্ন ভঙ্গিমায় ক্রেতাদের কাছে ডাকার চেষ্টা করছে। কিছু কিছু হকার অনুপমার সামনে গিয়েও বিক্রির চেষ্টা করল, কিন্তু বিফল হয়ে ফিরে গেল। প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে অনুপমা বসে আছে। এদিকটা মানুষজন কম থাকায় প্ল্যাটফর্ম সিটে গায়ে এলিয়ে দিয়েছে সে। পাশে আছে তার চার বছরের ছেলে সূর্য, এক মনে খেলছে। অনেকক্ষণ বসে থাকতে থাকতে অনুপমা পুরনো স্মৃতির ডায়েরি ঘাঁটতে লাগলো। ফিরে গেল পাঁচ বছর আগের নিজের জীবনে। বিমলের সাথে প্রথম দেখা হয়েছিল কলেজে। প্রথম দেখাতে একে অপরের প্রেমে পড়ে গিয়েছিল তারা। তারপর বিয়ে হয়েছিল দু পরিবারের সম্মতিতে। বাড়িতে অনুপমা, বিমল ও তার মা। বিমলের বাবা অনেকদিন আগেই একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান। তিনজনের সুখী পরিবার ছিল তার। এমনকি শুভদৃষ্টির সময় বিমলের চোখ মারার কথাটা হঠাৎ মনে পড়ায় নিজে নিজে একটু হেসে ফেলল সে। সব কিছুই ঠিকঠাক চলছিল। বিমলের অনুপমার প্রতি ভালোবাসার পরিমাণটা বিয়ের পরে আরও বেশি বেড়ে গিয়েছিল। একটুও চোখের আড়াল করত না তাকে। শাশুড়ি মাও মেয়ের মতো ভালোবাসত। তাই অনুপমা নিজেকে অনেক ভাগ্যবতী মনে করত। এমনভাবে এক বছর কেটে গিয়েছিল। তারপর শাশুড়ি মা জোর দিতে লাগলো বাড়িতে যেন এবার নতুন অতিথি নিয়ে আসা হয়। কিন্তু অনেক চেষ্টার পরও কোনো ফল হলো না। এরপর মা একটু একটু যেন বদলে যেতে লাগলো। মাঝে মাঝে তাকে কথা শোনাতে লাগলো। এমনভাবে আরও এক বছর কেটে গেল। দু বছর পরেও তাদের যখন কোনো সন্তান হলো না, মা বলতে গেলে পুরোপুরি বদলে গিয়েছিল। সবসময়ই খোঁটা দিতে লাগলো। পুজোর ঘরেও ঢুকতে দিত না। অনুপমা রাতে ঘুমানোর সময় ফুপিয়ে ফুপিয়ে কাঁদত। বিমল তাকে বোঝাতো, দেখো এতে তো কারোরই কিছু করার নেই, প্লিজ কেঁদো না, দেখো আমি সব ঠিক করে দেব। শাশুড়ি মা অর্থাৎ নিরুপমা দেবী বিমলকে আবার বিয়ে করতে জোর করতে লাগলো। অনুপমার সামনেই বিমলকে বিয়ে করতে বলতো, কিন্তু অনুপমার তাতে কিছু বলার সাহস হতো না। একদিন ঘর ঝাড় দিতে দিতে ঘরের টেবিলে একটা ফাইল পড়ে থাকতে দেখল। অনুপমার বুঝতে অসুবিধে হলো না যে এটা তাদের মেডিকেল টেস্টের রিপোর্ট। অনুপমা তাড়াতাড়ি ওটা খুলতে যাবে কি, অমনি বিমল তাড়াতাড়ি হাত থেকে সেটা কেড়ে নেয়। অনুপমা জিজ্ঞাসা করে, ওটা আমাদের মেডিকেল রিপোর্ট তো? বিমল কিছুক্ষণ চুপ করে থেকে উত্তর দেয়, হ্যাঁ, তাতে কি হয়েছে? কি হয়েছে মানে? ওটা আমাকে দেখতে দাও, ওই রকম ভাবে কেড়ে নিলে কেন? না, আমি চাই না তুমি এটা দেখো।
কেন? বিরক্ত হয়ে জিজ্ঞাসা করে অনুপমা। বিমল একটু ভয়ে ভয়ে উত্তর দেয়, না, এটা দেখলে আমার প্রতি তোমার ভালোবাসা কিছুটা কমে যেতে পারে, কারণ এতে লেখা আছে আমার অক্ষমতার ফলেই আমাদের সন্তান হতে পারবে না। কথাটা শেষ হতেই একটা আওয়াজে আমাদের দুজনের দৃষ্টি গেল দরজার দিকে। দেখলাম মায়ের হাত থেকে পুজোর থালাটা নিচে পড়ে গেছে। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটাই শুনেছেন বোধহয়। আমাকে ক্ষমা করে দাও অনুপমা, আমি তোমাকে সন্তান সুখ দিতে পারলাম না। অনুপমা বিমলের হাত দুটো ধরে কাঁদতে লাগল। তুমি কি পাগল হয়েছ? তুমি কি করে ভাবলে এটা শুনে আমার ভালোবাসা কমে যাবে তোমার ওপর? তারপর চোখের জল মুছে জিজ্ঞাসা করল, মেডিকেল টেস্ট আমরা তো অনেকদিন হলো করেছি, আজ এই রিপোর্টটা কোথা থেকে এলো? আগে যখন জিজ্ঞাসা করেছিলাম বলেছিলে তারা নাকি ভালোভাবে টেস্ট করতে পারেনি, কি যেন একটা ভুল হয়েছিল, তাই আবার একবার যেতে বলেছে। কিন্তু তুমি তো আর আমাকে নিয়ে যাওনি। বিমল আমতা আমতা করে উত্তর দিল, আমি জানি না, বলে সেখান থেকে দ্রুত চলে গেল। ওপাশ থেকে মাও চলে গেছে নিজের ঘরে। সেদিনের পর থেকে মায়ের ব্যবহার একটু ভালো হয়েছিল। এখন ছেলেকে দ্বিতীয় বিয়ে করতে আর বলতে পারত না, কিন্তু অনুপমার একটা খটকা লাগছিল। তাই সে যেখান থেকে টেস্ট করিয়েছিল সেখানে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর যা জানতে পেরেছিল সেটা শুনে তার ভালোবাসা বিমলের প্রতি অনেক গুণ বেড়ে গিয়েছিল। অক্ষম বিমল নয়, অক্ষম সে নিজে। তার চোখ বাঁধ ভাঙল। বাড়ি ফেরার সময় তার মনে হতে লাগল, একটা মানুষ কাউকে কত পরিমাণ ভালোবাসলে এমন করতে পারে। পাড়ার কত লোক কত কিছু বলে তার পুরুষত্ব নিয়ে, অফিসে কতজন হাসাহাসি করে তাকে নিয়ে, কিন্তু সে কিছুই বলে না। সব কিছু শুধু আমার জন্য সহ্য করছে। এবার বুঝল অনুপমা যে কেন সেদিন টেবিলে রিপোর্টটা রাখা ছিল। যে সময় তার মায়ের পুজো শেষ হয় ঠিক সেই সময় বিমল ইচ্ছা করেই রেখেছিল, তার মায়ের কথা আর আত্মীয়দের হাত থেকে আমাকে বাঁচাতে। চোখের জল তার বারণ শুনছে না, অঝরে ভিজে চলেছে। আরও অন্যান্য সব আরোহীরা তার দিকে তাকিয়ে আছে। সে যতই জল মোছে আরও জল এসে সেই জায়গাটা পূরণ করে। এমন একটা মানুষকে সে কি করে কষ্ট দিতে পারে? বিয়ের আগে সবসময় বিমল বলতো, আমাদের যদি ছেলে হয় তার নাম রাখবো সূর্য, আর মেয়ে হলে রানী। সে জানে যতদিন সে থাকবে বিমল বিয়ে করতে কখনো রাজি হবে না। আর সেবারে বাচ্চা অ্যাডপ্ট করার কথা তুলতে মা রেগে গিয়ে বলেছিল, না না, ওই সব কান্নাকার বাচ্চা কি না কি জাত, আমি বেঁচে থাকা অবধি এই বাড়িতে কোনো অনাথ বাচ্চা আসবে না। যদি আসে আমার মরা মুখ দেখবি। তাই বিমল আর কিছু বলতে পারেনি। বাড়ি ফিরতে ফিরতে একটু সন্ধ্যা হয়ে গিয়েছিল, কিন্তু মা তাকে কিছু জিজ্ঞাসা করেনি। রাত্রে ঘুমানোর সময় বিমল জিজ্ঞাসা করেছিল, মা বলছিল তুমি কোথাও নাকি বেরিয়েছিলে? অনুপমা কি বলবে বুঝতে না পেরে কোনো উত্তর দিল না। বিমল আবার বলল, আচ্ছা, তোমার বলতে ইচ্ছে না করলে বলতে হবে না, কিন্তু তুমি আজ এত চুপচাপ কেন? আমি আসা থেকে কিছু বলছো না যে, রাগ করেছো আমার ওপরে? অনুপমা এবার চুপ না থাকতে পেরে বলল, তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না? কেন, কোনো সন্দেহ আছে তাতে? অনুপমার চোখে আবার সেই চেনা জল। বিমলের হাতটা শক্ত করে ধরে রেখেছে সে। এই দেখো, কাঁদছো কেন? আচ্ছা বাবা বলছি, খুব ভালোবাসি, হয়েছে? এই বলে অনুপমাকে কাছে টেনে নিয়ে তার চোখের জল মুছে দিয়ে একটা মিষ্টি চুমু খেল তার কপালে। কখন যে সকাল হয়ে গেছে তার খেয়াল নেই। বিমল ঘুম থেকে উঠে অনুপমাকে খুঁজতে লাগলো। তারপর মার কাছে গিয়ে জিজ্ঞাসা করল। মা পুজোর ঘরে ছিল। ছেলের কথা শুনে বাইরে এসে বলল, আমি কি করে জানবো? আমি তো ভাবলাম ও এখনো ঘুমোচ্ছে, কাল অনেক রাতে ঘুমিয়েছে, তাই হয়তো একটু দেরি হবে ভাবলাম, তাই আমিও ডাকিনি। বিমল আকাশ থেকে পড়ল। দৌড়ে বাইরে চলে গিয়ে কোনো সন্ধান না পেয়ে ক্লান্ত হয়ে ঘরে ফিরেছিল। তারপর চোখ গেল টেবিলের ওপর রাখা ফুলদানির পাশে একটা কাগজের টুকরোর ওপর। সেটা পড়তেই বিমলের বুক ফেটে গেল। তাতে লেখা ছিল, আমাকে রিপোর্ট না দেখানোর কারণ আমি জানতে পেরেছি, তাই আমি থাকলে তো তুমি আর বিয়ে করবে না, সুতরাং আমি চললাম নিজের রাস্তায়। তোমাকে আমার দিব্যি, তুমি আবার বিয়ে করো। ভালো থেকো ভালোবাসা, নিজের ও মায়ের খেয়াল রেখো, মাকে আমার প্রণাম জানিও। অনুপমা স্মৃতির জগৎ থেকে বাস্তবে ফিরল। তার শরীরে একটা ছোঁয়া পড়ায়। চমকে গিয়ে দেখল সূর্য তাকে ডাকছে। মা, ওই দেখো ট্রেন, ট্রেন, আমি ট্রেনে চড়বো। অনুপমা সূর্যকে নিয়ে ট্রেনে উঠল। জানালার ধারে একটা সিটে বসে পড়ল। বাইরের মনোরম পরিবেশ দেখতে দেখতে আবার একটু অন্যমনস্ক হয়ে পড়ল সে। বিমলের কাছ থেকে দূরে সরে আসার পর একটা অফিসে কাজ জোগাড় করে নিয়েছিল অনুপমা। পড়াশুনো ভালোই জানত, তাই অসুবিধে হয়নি। তারপর একদিন সূর্যকে অ্যাডপ্ট করে সে।
প্রথমে বাবা না থাকায় ফর্মালিটিতে একটু অসুবিধে সৃষ্টি হচ্ছিল, কিন্তু অফিসের বসকে বলায় তার বস নিজে গিয়ে সব ঠিক করিয়ে দিয়েছিল। তার জন্য অনুপমা সারা জীবন কৃতজ্ঞ। ট্রেনে সূর্যের সাথে কথা বলে অনেকটা পথ অতিক্রম হয়ে গিয়েছিল, কিন্তু ট্রেনটা যখন হাওড়া স্টেশনে ঢুকছে তখন এক অজানা ভয় তাকে গ্রাস করল। মনে মনেই ভাবল, কেমন আছে বিমল? হয়তো এখন বিয়ে করেছে, ছেলে হয়েছে না মেয়ে কে জানে। কিভাবে তার সামনে গিয়ে দাঁড়াবে সে? ট্রেন থেকে নামল দুজনে। একটা ট্যাক্সি নিয়ে চেনা সেই পাড়ায় প্রবেশ করল তারা। তাড়াতাড়ি দেখা করে আবার সন্ধ্যের ট্রেন ধরতে হবে। রিটার্ন টিকিট আগে থেকেই কেটে রেখেছে। দরজার সামনে দাঁড়িয়ে তার সাহস হচ্ছে না ডোরবেলটা বাজাতে, তবু সে জোর নিয়ে আস্তে করে বেল বাজালো আর অপেক্ষা করতে লাগলো অচেনা কোনো মেয়ের দরজা খোলার। কিন্তু দরজা খুলল একটা চেনা মুখ, নিরুপমা দেবীর। অনুপমাকে দেখে নিরুপমা দেবীর পায়ের নিচ থেকে কিছু একটা সরে গেল, যেন ভূত দেখছে এমনভাবে চিৎকার করতে লাগলো। অনুপমা নিচু হয়ে প্রণাম করল আর সূর্যকেও বলল প্রণাম করতে। নিরুপমা দেবী এখনো পাথরের মতো দাঁড়িয়ে আছে। তারপর তার হুঁশ ফিরল যখন সূর্য তার পায়ে হাত দিল। নিরুপমা দেবী তাড়াতাড়ি দুজনকে ঘরে নিয়ে এলো। অনুপমা কি বলবে বুঝতে পারছে না। নিরুপমা দেবী এখনো তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। অনুপমাই নীরবতা ভাঙল। কেমন আছেন মা? কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। মা, মা। হ্যাঁ হ্যাঁ বলো, তুমি এতদিন কোথায় ছিলে? রাগী রাগী সুরে বলল নিরুপমা দেবী। ঝাড়খণ্ডে ছিলাম, ওখানে আমার বান্ধবীর বাড়ি ছিল। তুমি এমনভাবে কাউকে কিছু না বলে চলে গেলে কেন? কি এমন অন্যায় করেছিলাম আমরা? কি আর বলবে অনুপমা, অপরাধীর দৃষ্টিতে শুধু তাকিয়ে আছে। কথা ঘুরিয়ে জিজ্ঞেস করল, বিমল কোথায়? বিয়ে করেছে নিশ্চয়ই? কিন্তু উত্তরটা এলো দরজার পাশ থেকে। হ্যাঁ, চারটে বিয়ে করেছি। রাগী গলায় বলল বিমল। অনুপমা নিচের দিক থেকে মুখ তুলতে পারছে না। তার চোখের কোণে এক ফোঁটা জল। বিমলের সাথে চোখ মেলানোর সাহস হচ্ছে না। সে যেন পাথর হয়ে গেছে। মন চাইছে দৌড়ে পালিয়ে যায়। আবার ভাবল, কোথায় আর পালাবে, এতদিন পালিয়ে পালিয়েই তো বেড়াচ্ছিল। বিমল আবার বলল, তুমি কি করতে এসেছো এখানে? আর কি করে ভাবলে আমি আবার বিয়ে করব?
কথাগুলো বলার সময় তার গলা কেঁপে উঠল। এবার অনুপমা মুখ তুলে তাকালো। কি অবস্থা হয়েছে বিমলের! চোখে চশমা, মুখে দাড়ি গোঁফে জঙ্গল করে ফেলেছে। মনে হচ্ছে সেদিন থেকে সেলুনের মুখ দেখেনি। অনুপমা বুঝতে পারছে বেশিক্ষণ এখানে থাকা ঠিক হবে না, তাই তাড়াতাড়ি সূর্যকে নিয়ে মাকে প্রণাম করে বেরিয়ে যেতে যাবে। ঠিক তখন বিমল তার হাত ধরল, তারপর বলল, সব সমস্যার সমাধান কি সমস্যা থেকে পালিয়ে যাওয়া? তুমি কি করে পারলে এমন করতে? করার আগে একটুও মায়া হয়নি, এখন আবার পালিয়ে যাচ্ছ? এবার পা বার করে দেখো, পা ভেঙে দেব। অনুপমা লোকলজ্জার কথা না ভেবে বিমলকে জড়িয়ে ধরল। কেউ কাউকে ছাড়তে চায় না। এতক্ষণে সূর্যের ওপর লক্ষ্য পড়েছে। সে হঠাৎ ঘটে যাওয়া দৃশ্যগুলো অবাক চোখে দেখছে। বৌমা, এটা কে? আমার ছেলে, অনুপমা উত্তর দিল। বিমল বলে উঠল, আমার না, বলো আমাদের। বিমল সূর্যকে কোলে তুলে নিল। তা বাবা, আমি কে বলো তো তোমার? বাবা? এবার নিরুপমা দেবী বিমলের কাছ থেকে কেড়ে নিয়ে সেই একই প্রশ্ন করল, বলো তো দাদু ভাই, আমি কে? ঠাম্মা? বাহ, তুমি তো দেখছি সব জানো, কি করে জানলে? সূর্য মা মা করতে লাগল। অনুপমা উত্তর দিল, আমি ওকে আপনাদের সবার ছবি দেখিয়েছি আর কে কোনটা শিখিয়েছি। বিমল আর অনুপমা নিজেদের মধ্যে কথা বলতে লাগলো। তখন অনুপমা বলল, সূর্যকে আমি অ্যাডপ্ট করেছি। বিমল অনুপমাকে চুপ করিয়ে দিয়ে বলল, আমি কি তোমার কাছে জানতে চেয়েছি? জন্ম না দিলেও তুমি যদি ওর মা হও, আমি ওর বাবা। আর কিছু প্রয়োজন নেই। আর মা কি বলবেন, মা তো পছন্দ করেন না অ্যাডপ্ট নেওয়া ব্যাপারটা। এখন মার আগের মতো নেই, না হলে দেখো ওদিকে কেমন খেলছে দুজনে। সে তো বুঝলাম মিস্টার, কিন্তু দেখছি আমাকে আর ভালোবাসেন না। এমন বলছো কেন? আমি দিব্যি দেওয়ার পরও তুমি সেই বিয়ে করলে না। যদি আমি মরে যেতাম তখন? তোমারও তো কথা ছিল, যাই হয়ে যাক আমাকে নাকি ছেড়ে যাবে না। তাহলে তুমি কোথায় কথা রাখলে? আবার আমাকে বলছো? তুমি জানো কত জায়গায় খুঁজেছি তোমাকে। কথাগুলো বলতে বলতে বিমল কেঁদে ফেলল। অনুপমা আলতো করে বিমলের হাতটা চেপে ধরে উত্তর দিল, ভুল হয়ে গেছে, আর অমন হবে না। হতে দেবও না। একটা শিকল কিনে রেখেছি, ওটা দিয়ে বেঁধে রাখব। পাগল একটা।